আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আগে প্রমাণ দিন, নির্যাতিতার পরিবারকে চ্যালেঞ্জ মমতার, আরজিকর কাণ্ডে তোলপাড়। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, আর সেদিনই মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সাংবাদিক বৈঠক করে নীরবতা ভাঙলেন মমতা। সম্প্রতি আরজি করে নির্যাতিতার পরিবার দাবি করেন, মেয়ে মৃত্যুর পর তাদের টাকা অফার করেছিল পুলিশ। এদিন বিস্ফোরক এই দাবি উড়িয়ে পাল্টা মমতার দাবি, আরজিকর নিয়ে কুৎসা করা হচ্ছে, নির্যাতিতার পরিবারকে কোনো টাকার কথা বলা হয়নি, প্রমাণ দিতে হবে কোথায় টাকার কথা বলা হয়েছিল। মুখ্যমন্ত্রী বললেন, শুনলাম অনেকে বলছেন আমি নাকি টাকার কথা বলেছি, আগে আমাকে প্রমাণ দেখাক কোথায় আমি টাকার কথা বলেছি। মিথ্যা কথা বলা হচ্ছে, এগুলি অপপ্রচার চলছে, চক্রান্ত করা হচ্ছে। এই ইস্যুতেই মুখ্যমন্ত্রী বলেন, নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে যাওয়ার আগেই চিকিৎসক সংগঠনে ক্ষতিপূরণের দাবি তুলেছিল। তৃণমূল সুপ্রিমো বলেন, আমি বাবা মাকে যা বলেছিলাম মৃত্যুর বিকল্প টাকা হয় না, আপনার মতো আমরাও খুবই মর্মাহত, কিন্তু যদি কোনো দিন মনে করেন আপনার মেয়ে স্মৃতিতে কোনো ভালো কাজ করবেন, আমাদের বলবেন, মেয়ের স্মৃতিতে ভালো কাজ করতে হলে বলবেন, এটাই বলেছিলাম নির্যাতিতার পরিবারকে। এ কথাই বলেন মমতা। মমতার কথায় অন্য রাজ্যে কিছু হলে কোনো কিছু নেই, নীরবে সব সহ্য করছি, বহুদিন হয়ে গেছে, এক মাস একদিন হয়ে গেল, এবার পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, কথা বলতে চাইলে জানানো হোক। আন্দোলনকারীদের বার্তা মুখ্যমন্ত্রীর। রাজ্য পুলিশের প্রশংসায় পঞ্চমুখ মমতা বলেন, ভাগ্যিস পুলিশ এই কটা দিন সামলেছে, শান্তিপূর্ণ থেকেছে, নিজেরা মার খেয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু কারো রক্ত নেয়নি। কিন্তু একটা কথা মনে রাখবেন, পুলিশেরও সংসার আছে, তাদেরও পরিবার আছে। জিতে গেল ইডি। নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে জোর ধাক্কা অভিষেকের, তোলপাড় বাংলা। আরজি কর কাণ্ড নিয়ে উত্তাল বাংলা, এরই মাঝে বিপাকে তৃণমূল সেনাপতি। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের আবেদন খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। এদিন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা লোকসভা সাংসদের আর্জি খারিজ করল দেশের সর্বোচ্চ আদালত। খারিজ অভিষেক রুজিরার আর্জি। নিয়োগ দুর্নীতিতে আগেই নাম জড়িয়েছে অভিষেকের। আগে বহুবার তাকে তলব করে জিজ্ঞাসাবাদও করা হয়। সম্প্রতি এই মামলায় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অভিষেক ও রুজিরাকে তলব করেছিল দিল্লিতে। ইডি তলবকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন তারা, তবে সুরাহা হলো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রুজিরা বন্দ্যোপাধ্যায়ের আর্জি ছিল ইডি দিল্লিতে কেন তাদের তলব করেছে, যাতে কলকাতায় তলব করা হয় সেই আর্জি জানানো হয়েছিল। অন্যদিকে ইডির দাবি, নিরাপত্তার কারণে তাদের কলকাতায় ডেকে জিজ্ঞাসাবাদ করার বদলে দিল্লিতে তলব করা হয়েছিল। সোমবার সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা ত্রিবেদী এবং সতীশচন্দ্র শর্মার বেঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা ওঠে। অভিষেক ও রুজিরার হয়ে সওয়াল করেন কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি এবং গোপাল শঙ্কর নারায়ণ। যদিও শাব্দিক বিবেচনা করে অভিষেকের আর্জি খারিজ করে দিয়েছে দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ। আগামী তেরোই সেপ্টেম্বর রায় ঘোষণা হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। নৈহাটির প্রতিবাদ মিছিলে তৃণমূলেই হামলা, ভিডিও শেয়ার করে বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রবিবার রাজ্যে নানান প্রান্তে প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। নৈহাটিতেও একটি মিছিল বেরোয়। সেখানে আচমকাই একদল দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। নারী পুরুষ নির্বিশেষে প্রতিবাদকারীদের মারধর করা হয় বলে জানা যাচ্ছে। এবার এই নিয়ে তোলপাড় করা দাবি করলেন শুভেন্দু অধিকারী। নৈহাটির মিছিলে হামলা নিয়ে কি বললেন শুভেন্দু? সোমবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেন শুভেন্দু। দীর্ঘ ক্যাপশনে লিখেছেন, এদিন উত্তর পরগনার নৈহাটিতে আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে একটি প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। আচমকাই সেখানে একদল দুষ্কৃতী হামলা চালায়। প্রতিবাদকারীদের মারধর শুরু হয়। মহিলারাও ছাড় পাননি, তাদের হেনস্থা করা হয়। নৈহাটির হামলায় তৃণমূল যোগ। শুভেন্দুর দাবি, এদিনের এই হামলার ঘটনা পূর্ব পরিকল্পিত। তিনি আঙুল তুলেছেন নৈহাটি শহর তৃণমূল সভাপতি সনদদের দিকে। সনদ আবার ঘটনাচক্রে স্থানীয় এক তৃণমূল কাউন্সিলরের স্বামী। বিজেপি বিধায়কের দাবি, তৃণমূলের গুন্ডাদের আন্দোলনকারী সেজে বেরোতে বলা হয়েছিল। এরপরে অশান্তি সৃষ্টি করে সম্পূর্ণ কর্মসূচি ভেস্তে দেওয়ার পরিকল্পনা করা হয় বলে দাবি তার। এখানেই শেষ নয়, নৈহাটির প্রতিবাদ মিছিলে হামলার ভাইরাল এক ভিডিও দেখা যাচ্ছে সবুজ গেঞ্জি পরা এক ব্যক্তির। শুভেন্দুর মিডিয়া গ্রুপে দাবি করা হয়েছে ওই ব্যক্তি সন্তের ভাই। বিরোধী দলনেতার লেখেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে এই সকল নির্দেশ পৌঁছে দেওয়া হয়েছিল। এরপর বেশ কয়েকজন কাউন্সিলরের নাম নিয়ে শুভেন্দু দাবি করেন এই প্ল্যান বাস্তবায়িত করেছেন তারা। সন্তের ঘনিষ্ঠ এক ব্যক্তির নাম নিয়ে তার দিকেও আঙুল তুলেছেন বিজেপি বিধায়ক। দীর্ঘ এই পোস্টের সঙ্গে একটি ভিডিও শেয়ার করেছেন শুভেন্দু। সেখানে দেখা যাচ্ছে প্রতিবাদকারীদের মারধর করা হচ্ছে। এরপর মাইক হাতে ক্যামেরার সামনে এসে ক্ষোভ উগড়ে দেন বেশ কয়েকজন আন্দোলনকারী। দেখা যায় প্রতিবাদকারী এক যুবকের পরনের পোশাক ছিঁড়ে দেওয়া হয়েছে, এক মহিলার পোশাকের কাঁধের অংশ ছেঁড়া। ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে এক তরুণী বলেন, পুলিশ বলছে আমরা কিছু জানি না। আরজিকর কাণ্ডে এমনিতেই প্রবল সমালোচিত হয়েছে রাজ্যের শাসক দল। এই আবহে এবার এমন একটি ভিডিও প্রকাশ্যে আসায় তাদের অস্বস্তি আরও বাড়ল বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেদিকেই তাকিয়ে রাজ্যের সকল শ্রেণীর মানুষ। কার নির্দেশে ভাঙা হয় সেমিনার রুমের পাশের ঘর? প্রমাণসহ সব ফাঁস করলেন সুকান্ত, তোলপাড় রাজ্য। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। জানা যায় ধর্ষিতা হয়ে খুন হয়েছেন তিনি। এরপরই দেখা যায় সেমিনার রুমের পাশের ঘরের সংস্কারের কাজ শুরু হয়েছে। প্রশ্ন ওঠে, তথ্য প্রমাণ লোপাটের জন্যই কি তড়িঘড়ি এমনটা করা হলো? কার থেকে এসেছিল এই নির্দেশ? এবার ফাঁস হলো সেই নাম। সেমিনার রুমের পাশের ঘর সংস্কারের অর্ডার দিয়েছিল কে?
আরজিকর কাণ্ডের পর থেকেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে। ইতিমধ্যেই দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন তিনি। এবার প্রকাশ্যে এলো তার একটি চিঠি। গত দশই আগস্ট অর্থাৎ ঘটনা ঘটার পরের দিনই পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে একটি চিঠি লিখেছিলেন তিনি। সেখানে জরুরি ভিত্তিতে চিকিৎসকদের রুম ও শৌচাগার সংস্কারের কথা বলা হয়েছে। সেই চিঠিতে কী লেখা রয়েছে? পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সন্দীপের লেখা সেই চিঠিতে বলা হয়েছে, হাসপাতালের একাধিক বিভাগের চিকিৎসকদের উপযুক্ত ঘর এবং শৌচালয়ের অভাব রয়েছে। রেসিডেন্ট ডাক্তারদের দাবি অনুযায়ী অতি সত্বর এই কাজ করার কথাও বলা হয়েছে সেখানে। একই সঙ্গে ওই চিঠিতে দাবি করা হয়েছে, স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে এই ইস্যু নিয়ে আলোচনা করা হয়েছে। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে এই চিঠির ছবি পোস্ট করেছেন সুকান্ত মজুমদার এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। অমিত লিখেছেন, এটা বিস্ফোরক। ওই মহিলা চিকিৎসক ধর্ষণ হয়ে খুন হওয়ার পরের দিনই সন্দীপ ঘোষ সেমিনার রুমের কাছে শৌচাগার সংস্কারের নির্দেশ দিয়েছিলেন। অর্থাৎ ঘটনা ঘটার আগেই এই নির্দেশ দেওয়ার দাবি সম্পূর্ণ মিথ্যে। পশ্চিমবঙ্গ সরকার এবং হাসপাতালের তরফে মিথ্যে বলা হয়েছে। যারা ওই ভাঙা দেওয়ালের ছবি শেয়ার করেছিলেন তাদের বিরুদ্ধে কলকাতা পুলিশের অভিযোগ করেছিল। অমিত লেখেন, কলকাতা পুলিশ, হাসপাতাল কর্তৃপক্ষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রমাণ লোপাটের জন্য এসব করছেন। এবার তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে। বিজেপি নেতা ফের দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল পদত্যাগ না করা অবধি স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত হওয়া সম্ভব হবে না। প্রচুর প্রমাণ ইতিমধ্যে নষ্ট করে দেওয়া হয়েছে। ঘটনা ঘটার বাহাত্তর ঘন্টার পর অবধি মমতা এবং বিনীতের মধ্যে কী কথোপকথন হয়েছে সেটা জনসমক্ষে আনার দাবি জানিয়েছেন অমিত। একই সঙ্গে সত্য বাইরে আনতে দুজনের পলিগ্রাফ টেস্ট করার কথা বলেছেন তিনি। মেঘনাদের মার খাওয়া চব্বিশ পদ্মনেতার কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার, বিজেপিতে প্রশ্নের মুখে শুভেন্দুর দাপট। তর্কের খাতিরে ধরে নেওয়া যেতেই পারে কারোর সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই। দুটি ঘটনাই পৃথক পৃথক, কিন্তু দুটি ঘটনাই ঘটেছে একই সময়, একই জেলায়, একই দলে, একই সঙ্গে সবটাই যাচ্ছে রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তাই সব কিছুই নিছক মামুলি ঘটনা এটা ভেবে নেওয়া ঠিক হবে না। বরঞ্চ এখন অনেকেই মনে করছেন পদ্ম শিবিরের একটা বড় অংশই উঠে পড়ে লেগেছেন শিশির পুত্রের বিরুদ্ধে। তুমি দল ছাড়ো আর নাই ছাড়ো, আমরা তোমাকে তাড়িয়ে ছাড়বো, এমনটাই তাদের মনোভাব। আর সেটাই কার্যত বঙ্গ বিজেপিতে শুভেন্দুর দাপটকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। ঠিক কি হয়েছে? মেঘনাদ পাল, ইনি হলেন সেই মেঘনাদ যাকে একুশের বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন জোড়াফুল শিবিরের হয়ে কাজ করার জন্য। মেঘনাদ তো সেই প্রস্তাবে রাজি হননি। উল্টে সেই সময় মমতা ও তার কথোপকথনের অডিও সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দিয়ে তা ভাইরাল করে দিয়েছিলেন। শুভেন্দু ঘনিষ্ঠ সেই মেঘনাদ একুশের বিধানসভা নির্বাচনের পর থেকেই নন্দীগ্রামে তা বোটেই গোটা পূর্ব মেদিনীপুর জেলাতেই বিজেপির মধ্যে কার্যত সেকেন্ড ইন কমান্ড, কেননা তিনি জেলা বিজেপির জেলা সাধারণ সম্পাদক। মেঘনাদের মাধ্যমেই পূর্ব মেদিনীপুরে বিজেপি ও নন্দীগ্রামকে অনেকাংশেই নিয়ন্ত্রণ করেন শুভেন্দু অধিকারী। এহেন মেঘনাদ মার খেয়েছেন বিজেপির নেতাদের হাতে, আর সেটাও খাস নন্দীগ্রামের মাটিতে, যেখানে এতদিন মেঘনাদের সামনে আঙুল তুলে কথা বলার সাহস দেখাতো না কেউ, সেখানে মার খেতে হচ্ছে মেঘনাদকে, সেটাও আবার দলেরই নেতাদের হাতে। নন্দীগ্রাম এক নং ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে। বিজেপি নির্বাচিত কিছু সদস্য প্রধান ও এক পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন। তারা ঘটনা তদন্তের দাবি করে জেলাশাসক এবং বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। পঞ্চায়েতের নিজস্ব তহবিলের টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ। এছাড়াও অনলাইনের পরিবর্তে অফলাইন টেন্ডার ডেকে কাছের লোকদের কাজ দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এদিন অর্থাৎ শনিবার মেঘনাদ মধ্যস্থতায় গোকুলনগর পঞ্চায়েত অফিসে মিটিং ডাকা হয়েছিল। মেঘনাদ গিয়েও ছিলেন, কিন্তু গিয়ে মারও খেলেন। নিরাপত্তারক্ষীরা কোনো রকমে তাকে মিটিং হল থেকে বের করে আনেন। তার এক সঙ্গীও মার খেয়েছেন বলেই অভিযোগ। গোকুলনগর গ্রাম পঞ্চায়েত কার্যত আড়াআড়িভাবে বিভাজিত হয়ে গিয়েছেন। বিভাজন এতটাই প্রকট যে পঞ্চায়েতের সাধারণ সভার মিটিংয়ে সংখ্যাগরিষ্ঠ সদস্য উপস্থিত হননি। একইভাবে সোশ্যাল অডিট বিষয়ক সভাতেও অধিকাংশ সদস্য গড়হাজির। আবার এদিনই পূর্ব মেদিনীপুর জেলার চব্বিশ জন বিজেপি নেতার দেহরক্ষী হিসেবে থাকা আধারশিলা তুলে নিয়েছে অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। লোকসভা নির্বাচনের সময় ওইসব বিজেপি নেতার সুরক্ষায় আধারশিলা দেওয়া হয়েছিল। ভোট মিটে যাওয়ার প্রায় চার মাস পরও ওই নেতারা আধারশিলা ছাড়েননি। অবশেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বিজ্ঞপ্তি দিয়ে এই জেলায় একসঙ্গে চব্বিশ জন নেতার দেহরক্ষী তুলে নিয়েছে। এই চব্বিশ জন নেতাই শুভেন্দু অনুগামী।